নমস্কার বন্ধুরা, শুভ অষ্টমীর অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো শুরু করলাম আবার একটা নতুন ভিডিও। এটা হচ্ছে অষ্টমীর সকালবেলা। সকালবেলা সকল কাজ টাজ কমপ্লিট করে স্নান টান করে যাব পূজা মন্দিরে। মা মেয়ে দুজনেই আর কি শাড়ি পরেছে, আমি শাড়ি পরেছি, তো মেয়েও পরলো। তো অষ্টমীর দিন যাব। সকালবেলায় যাওয়া হয় না, যে অঞ্জলিটা সেটা দেওয়া হয় না, আমরা সন্ধি পূজার অঞ্জলি দিব, সে কারণেই যাচ্ছি। তো দেখো আমি আর চলে আসছি কিন্তু সেবাশ্রমে। সেবাশ্রমে এসে আমরা আর কি অঞ্জলি দেব, তো তার কারণেই এখানে বসা আসলাম। তো এসে দেখি পূজা এখনো পর্যন্ত হয় না, কিন্তু সব জোগাড় কমপ্লিট করা হয়েছে। একটু পরে পূজা শুরু হবে। আমরা তো আসতে দেরি হয়েছে, ভাবছিলাম যে পূজাটা মনে হয় হয়েই গেল, অনেক টেনশন নিয়ে আসতেছিলাম। যাই হোক, পূজাটা ধরতে পারছি এটাই অনেক। তো এসে বসে পড়লাম। তো আমি কিছু কয়েকটা ছবি উঠায় নিলাম, যেহেতু আসলাম সেহেতু ছবি উঠায় নিলাম। আর এবার পূজাটা টোটালি আমরা আমরা একা একাই করছি, কারণ বাড়িতে যেহেতু যাওয়া হয় নাই, এখানেই পূজাটা করতেছি। তো দেখো এখন একটার পর একটা মানে ফটোশ্যুট হচ্ছে। আর এদিকে কিন্তু ঠাকুরমশাই পূজা করতে বসে গেছে, মানে সন্ধি পূজা শুরু হয়ে গিয়েছে, সবাই বসে পড়ছে। আমরাও বসে বসে ঠাকুর পূজাই দেখতেছিলাম, কারণ দূর থেকে ভাবে করে দেখা যায় না, গ্রামের বাড়িতে পূজা দেখা আর এখানে দেখার মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো যাই হোক, তারপরে যে প্রদীপ জ্বালানোর ব্যাপার ছিল, তো সব আমরা আমি প্রথমে জ্বালালাম, মেয়েকেও বললাম একটু জ্বালানোর জন্য। তো একটু একটু করে কয়েকটা প্রদীপ জ্বালাতে পারলাম। বাড়িতে মানে আত্রাইতে হলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু যাই হোক হলো না। সব কিছুতে একটা কেমন শূন্যতা শূন্যতা কাজই করতেছে, কিছু করে না। প্রতি বছর যে একই রকম একইভাবে যাবে তার তো কোনো মানে নাই, ব্যতিক্রম থাকতে হবে এবং একই জায়গায় যে থাকতে পারবো সেটারও কোনো কথা নেই। তো তারপরে মশাই বললো অঞ্জলি দেওয়ার জন্য, তো আমরা অঞ্জলি মশাই অঞ্জলি না সরি আরতি করতেছিল ঠাকুরমশাই, তো সেটাই একটু করতেছি। আর এবার তো কোনো পূজা সেভাবে দেখাই হয় নাই, তো এটাই আসলাম করার জন্য। তারপরে দেখো যে আমরা এখন অঞ্জলি দেবো, সন্ধি পূজার অঞ্জলি দিচ্ছি, দেওয়ার পরে প্রণাম করে বাড়ি চলে আসবো। আর এখানে দেরি করবো না, প্রসাদ এখানে খিচুড়ি দিয়েছে, তো খিচুড়ি আমরা এখানে নেবো না, তো একবারে বাসায় চলে যাব। তো তার যাওয়ার আগে ভাবতেছি আজকে বাড়িতে রান্নাবাড়ি করি নাই, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, আর ওখানে অনেকটা দেরি হলো, সেখানে কোনো রান্নাবাড়ি হয় নাই। তো দেখো মা আমি রিক্সায় গেলাম, আর তোমাদের দাদা গিয়েছিল কাজে, পূজার মধ্যেও তার কাজ। তো এখানে চলে আসলাম এই যে খাবার খাওয়ার জন্য, নিরামিষ যে হোটেলটা হয়েছে জগন্নাথ ভোজনালয়, তো সেখানে আমরা তিনজন খাওয়া দাওয়া করলাম। করেছি পনিরের তরকারি, ধোকা, ডাল, সবজি আর পুষ্পান্ন ছিল, তো সেটাই আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে।
বাড়িতে এসে দেখো কান টান দিয়ে এত ব্যথা করতেছিল যে কি ক্লান্ত লাগতেছিল, ক্লান্ত লাগতেছিল।
রিপা।
তো সেই কারণে আর এসে চেঞ্জ করে নিলাম, মানে চেঞ্জ করে নেবো। তারপর আবার সন্ধ্যাবেলা, সন্ধ্যা সন্ধ্যাবেলায় রেডি হচ্ছি। তো ভয়েস দিতে দিতে আবার বাসায় আসছিল, তো তাদের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। তো আবার আসলাম আর কি, ওনারা বিদায় হওয়ার পর আবার চলে আসছি ভয়েস দেওয়ার জন্য। তো দেখো এখন আবার শাড়ি পরে নিচ্ছি। আজকে কিন্তু সারাদিন মা মেয়ে শাড়ি, তো আমিও পরে নিলাম। আর আজকে আমরা সবাই শাড়ি পরে যাবো আর কি, সবার সঙ্গেই ঘুরবো, নন পিসি সবার সঙ্গে ঘুরবো। তার মেয়েকে বললাম একটু ভিডিও করার জন্য, বলতেছে আমিই করবো, হ্যাঁ তুই কর। তো ও একটু ভিডিও করতেছে। তো দেখো আর এদিকে আমাদের এই যে বরমশাই রেডি, পাঞ্জাবি পরে নিয়েছে। যেহেতু আমি আজকে শাড়ি পরেছি, পাঞ্জাবি পরা তো মাস্ট। তো ও পাঞ্জাবি পরে রেডি হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। আর এই যে দেখো বত্রিশ পাটি দাঁত কিন্তু বের করছে, এই যে এইভাবে করে কেউ ছবি উঠাই দেখো। আমরা তাড়াতাড়ি করে গেলাম। এইদিকে অলরেডি কিন্তু অনেকটা বেজে গিয়েছে, সাড়ে নয়টা কিন্তু অলরেডি এখনই বাজে, তো বের এখনও হতে পারি না, তো চটপট করে এখন বের হয়ে যাবো। দেখো বাসা থেকে বের হয়ে গেলাম। আর এখানে তো লাইট নাই, অন্ধকার বা মানে সবসময় তাই। তো চলে আসলাম সরাসরি কিন্তু কালীতলা। তো কালীতলা এসে সবার সঙ্গে মিট হবো। ও এ ওরা আগে বের হয়ে গেছে, বের হয়ে কালীতলা গেল, আর আমরা এই যে কালীতলায় আসলাম। এসে দেখো কত লোকজন আছে, কিন্তু তুলনামূলকভাবে একটু মনে হচ্ছে লোক কম, অনেক লোকই হয়। এবার তুলনামূলকভাবে সব জায়গাতেই লোক কম আছে। তো ওখান থেকে কালীতলা থেকে ঠাকুর দেখে এসে এই জায়গাতে ঠাকুর দেখতেছি। দেখো সামনে কত সুন্দর একদম কুলা মানে ঝাঁকা সব কিছু দিয়ে করতেছে। তারপরে গেলাম ওখান থেকে আমরা একটু সান্তাহার যাব। আর দেখো দিয়েছিলাম, ওরা এমন ভাব নিচ্ছে যে রাত এগারোটায় ওরাই ঘুরতেছে। আসলে মাঝে রিক্সার সামনে একজন বসা আছে, পেছনে আমরা আছি, সামনে রিক্সায় আরও লোকজন আছে। তো ওরা একটু ভাব নিচ্ছে যে না রাত্রেবেলা ওরা নিজেরাই ঘুরতেছে, একটু স্পেস দিয়েছি ওদেরকে, এরকম একটা ভাব। তো যাই হোক ওরা দুজন যাচ্ছে আর ভিডিও কথাবার্তা বলতেছে, বলতে বলতে ভিডিও করতে করতে যাওয়া বেশি পোস্ট করতেছে। তো আমি আসলে ফোনটা রেখেছিলাম ওর কাছে, কারণ রিক্সা যদি আগে চলে যায় কি পেছনে পেছনে যায়, একটু কম বেশি তো হতে পারে, কারণ ফোনটা রাখা। তারপরে দেখো ওখান থেকে চলে আসলাম আরেকটা মন্দির, এটা হচ্ছে পারনগাতে আসছি। পারনগাতে এসে এখানে এখানে ঠাকুর দেখলাম। ঠাকুর দেখতে দেখতে মানে হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেছে। এখন আমরা সবাই একটু বসে পড়ছি, সিরিয়ালে সিরিয়ালে বসে পড়তেছে। এই যে দেখো এখানে সবাই দাঁড়ানো রয়েছে। একবার কিছুক্ষণ আগে ওই স্টেপ দলগুলো বসছে, এখন আবার আমরা বসছি, এরকম একটা পরিস্থিতি। আর ওরা তো সবসময় হাই দেওয়ার উপরেই থাকে। দেখো সবাই শাড়ি পরেছে, ননদ মেয়ে যায় যায় মেয়ে সবাই আর কি শাড়ি পরছি। তো সবাই মিলে ঘোরার আসলে মজাই আলাদা। কিন্তু যেহেতু বা পরিবারের লোকদের সঙ্গে ঘুরতে পারলাম না আর যেতে পারলাম না। আর গেটটা দেখো কত সুন্দর কিন্তু করছে, যে সে কারণে একটু মন খারাপের ব্যাপার তো থাকে। তো যাই হোক প্রত্যেকবার তো একই রকম হয় না। তো ওখান থেকে গেলাম সান্তাহার, সান্তাহার থেকে ঘুরে টুরে চলে আসলাম। তারপর চলে আসছি কিন্তু বাড়িতে। বাড়িতে এসে এই যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, এখন বাজে কিন্তু সাড়ে তিনটা। তো এই সময় আর কি একটু স্নান করলাম, কারণ এত গরম লাগছিল, স্নানটা না করলে কিন্তু আর বাঁচতেছি না। তো এখন ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া শেষ। এখন তিনটা বাজে, তো সাড়ে তিনটা না তিনটা বাজে। তো একটু পরে আর কি শুয়ে পড়বো, আর হব পারতেছি না, শরীর আর দিচ্ছে না। এই তো ছিল সারা অষ্টমীর সারাদিন। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো নবমীর সকালবেলা থেকে, সকাল থেকে সারাদিন কী করে। সকলকে শুভরাত্রি, টাটা, শুভ।